আমাদের দুঃখের বিষয়, আমাদের আজকে রাজপথে থেকে চাকরিতে আবেদনের বয়সসীমাটি বাড়ানোর জন্য আমাদের মিডিয়ার সামনে কথা বলতে হয়, কুকুর বিড়ালের সাথে যাপন করতে হয়, থাকতে হয়, রাজপথে থাকতে হয়, পুলিশের পিটুনি খেতে হয়, মামলার শিকার হতে হয়। হায়রে বাংলাদেশের চিত্র! একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী কি এসব দেখভাল করবেন? আপনারা যারা দায়িত্বশীল জায়গায় রয়েছেন, আপনাদের কাছ থেকে দয়া করে আপনাদের আবার হুঁশিয়ার হুঁশিয়ার করে দিতে চাই। প্রিয় সাদেক স্যার, আপনি যে তথ্যগুলো দিয়েছেন, আপনাকে আবার বলে যাই, বিসিএসসি কিন্তু সমস্ত চাকরি সেক্টর নয়, আরও যে চাকরি বাজার রয়েছে, একজন ছেলে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, ষোলোতম গ্রেড পর্যন্ত রয়েছে, একজন পিয়নও চাকরি করবে, তাকে কি তিরিশের যারা আটকে রাখা হবে? একজন পিয়নও চাকরি করবে, একজন সহকারী চাকরি করবে, তাদেরকে এই এই তিরিশের ব্যারেজালে কি আটকে রাখবেন? তাহলে আপনার প্রশ্ন ছিল, আপনার যদি ওভারঅল ডাটাটা যদি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দিতেন, তাহলে হয়তোবা ইনশাল্লাহ সেদিনে দাবিটি বাস্তবায়ন হয়ে যেত। এই ভুলের মাসুল আজকে পর্যন্ত শিক্ষার্থীরা দিচ্ছে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন গত দশই জুনে যখন আমরা শাহবাগে আমরা শান্তিপূর্ণ অবস্থান নেই, আমাদেরকে জনপ্রশাসন প্রতিমন্ত্রী মহোদয় বলেছিলেন এই দাবিটি এখন এই দাবিটি এখন আবেদনের যোগ্যতা রাখে, এই দাবিটি বর্তমানে আলোচনার যোগ্যতা রাখে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা বিশ সদস্যের বিশ টাকার টিম, আপনারা আমাদের সাথে বসুন, আলোচনা করে এটা সমাধান করব। আপনারা জানেন তার কিছুক্ষণ পরেই পুলিশ এসে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেয়, আমাদের তেরো জন শিক্ষার্থীকে মামলা দিয়ে আমাদের জেল হাজতে ভরে দেয়। প্রিয় বাংলাদেশের সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের কাছে বিচার রেখে যায়। আপনারা জানেন যে সেই মামলা থেকে বেরিয়ে আসার পর আমরা আবারও প্রতিমন্ত্রী মহোদয়ের সাথে সাক্ষাতের জন্য চেষ্টা করি, কিন্তু আমাদেরকে সেই সুযোগটি করে দেওয়া হয়নি। তারপরে আমরা যখন রাজপথে আন্দোলন করলাম, প্রশাসন বাধ্য হয়ে আমাদের জনপ্রশাসন প্রতিমন্ত্রীর সাথে সাক্ষাতের ব্যবস্থা করেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সেদিন আমি মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়কে আমরা উপস্থাপন করতে সক্ষম হয়েছিলাম। এই যে চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করে দেওয়ার যুক্তিগত বাস্তবতা যে কতটুকু, তা আমরা প্রিন্ট আকারে, রিটার্ন আকারে আপনার কাছে উপস্থাপন করে গেলাম এবং সমস্ত তথ্য সূত্র উপস্থাপন করে আপনার কাছে দেখলাম নাইনটি নাইন পার্সেন্ট তথ্য সঠিক এবং এই দাবিটি বাস্তবায়নের অপেক্ষা রাখে না। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনার একটা জিনিস আপনাদেরকে বলে যাই, একটি দাবি মহান সংসদে যদি তেহাত্তর বার উপস্থাপিত হয়, সেই দাবিটি যুক্তিকতা নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা না। আপনারা জানেন যে জনপ্রশাসন প্রতিমন্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয় রয়েছে, সেখানে যে স্ট্যান্ডিং কমিটি রয়েছে, তারা কিন্তু চাকরিতে আবেদনের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা তারা সুপারিশ করেছিল। এগুলো কেন অপেক্ষা করা হচ্ছে, কার নির্দেশে এগুলো অপেক্ষা করা হচ্ছে? মাননীয় প্রধানমন্ত্রী যদি জানতেন, তিনি যদি বুঝতেন লক্ষ লক্ষ শিক্ষার্থীর প্রাণের দাবিটি নিয়ে শিক্ষার্থীর রাজপথে লড়াই সংগ্রাম করে যাচ্ছে, তাহলে এই দাবিটি বাস্তবায়ন হয়ে যেত ইনশাল্লাহ। আপনারা জানেন গত সাতাশ তারিখে আমরা শিক্ষার্থীরা সারা বাংলাদেশ থেকে এসে আমরা একটা আমরণ অনশনের ঘোষণা দেই, আমরা শিক্ষার্থী সমাগম করি। সেখান থেকে আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমরা বলেছিলাম, হয় আমাদের লাশ নাও নতুবা আমাদের পঁয়ত্রিশ দাও, আমরা যদি বেঁচে না থাকি আমাদের লাশটি যেন গণভবনে পৌঁছে দেওয়া হয়। সেই লক্ষ্যে আমরা যখন কাজ করে যাই, পুলিশ প্রশাসন এসে আবার আমাদেরকে বাধা দেয়। তারা বলে এই দাবিটি যৌক্তিক এবং তারা আমাদের দাবির প্রতি সহমত পোষণ করে।
বাংলাদেশে আপনারা জানেন প্রত্যেকটা মানুষ এই দাবির প্রতি সংহতি প্রকাশ করেছে, কিন্তু বাস্তবতা হলো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই সঠিক তথ্যটি পৌঁছানোর ক্ষমতা কারো হয়নি। আমরাও চেষ্টা অব্যাহত রেখেছি, তারই ধারাবাহিকতা আপনারা জানেন প্রশাসনের ওয়াদা মতো গতকাল মাননীয় প্রধানমন্ত্রীর যে উপদেষ্টা, রাজনৈতিক উপদেষ্টা কবির বিন আনোয়ার স্যার, তার সাথে আমরা বলেছি তিনি মূলত সাংগঠনিক রাজপথের যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো সবসময় তিনি নিরসন করে থাকেন। আমরা আশ্বস্ত আমাদেরকে আশ্বস্ত করেছিলেন তার সাথে তিনি বসাবেন। গতকাল আমাদেরকে মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী রাজনৈতিক উপদেষ্টা কবির বিন আনোয়ার স্যারের পক্ষ থেকে আমাদের কলে জানানো হয় তারা আমাদের সাথে বসতে রাজি আছেন। আমরা পঁয়ত্রিশ প্রত্যাশী দশ সদস্য বিশিষ্ট একটা টিম মাননীয় প্রধানমন্ত্রী রাজনৈতিক কার্যালয় গণ ধানমন্ডি তিনের এতে অবস্থান নেই। সেখানে কবির বিন আনোয়ার স্যারের সাথে আমরা পঁয়তাল্লিশ মিনিট রুদ্ধদ্বার বৈঠক করি এবং আমাদের মনে হয়েছে আলোচনা ফলপ্রসূ হয়েছে, কারণ তিনি আমাদের এই বিষয়টি আগে থেকে অবগত ছিলেন এবং সরকারের বিভিন্ন মহল, বিশেষ করে আওয়ামী লীগ, ওবায়দুল কাদের স্যার, তারপরে এর সাথে আরও সংশ্লিষ্ট যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আরম্ভ করে যারা সংশ্লিষ্ট ছিল প্রত্যেকে বিভিন্ন সময় বলেছে আগামী মাসে আপনাদের দাবি বাস্তবায়ন করাতে হবে, আওয়ামী লীগ এই দাবি বাস্তবায়ন করাতে হবে, যেহেতু এটি ইশতেহারে রয়েছে এই বিষয়টি নিয়ে আওয়ামী লীগ কাজ করছে, বিভিন্ন ধরনের হেডলাইনগুলো রয়েছে। তাদের কথা মতো আমরা এও বলেছি যে ছাত্র, আমি এও বলেছি যে সংগঠনের সংগঠনের ছাত্রদের কথা উৎসর্গ করে হলেও চাকরিতে আবেদনের বয়সসীমাটি তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা দিতে হবে। কারণ আপনারা জানেন বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন রয়েছে সে ছাত্র রাজনীতি রাজনীতি করতে করতে তাদের বয়স তিরিশ পার হয়ে যায়, কিন্তু তারা অত্যন্ত মেধাবী ছেলে, সেই জায়গাও আমরা কিন্তু বাংলাদেশ বঞ্চিত হচ্ছে। সমস্ত ডাটা তথ্যপত্র কবির বিন আনোয়ার স্যারের কাছে উপস্থাপন করার পরে তিনি বলেছেন আমি তোমার এদের এই দাবির প্রতি সংহতি প্রকাশ করছি এবং দাবির প্রতি জোরালো সমর্থন জ্ঞাপন করছি, সেই সাথে তোমরা রাজপথ থেকে যে আন্দোলন লড়াই সংগ্রাম করে যাচ্ছ, আমি তোমরা আমার কাছে সহযোগিতা চাও না, বরঞ্চ তোমরা আমাকে সহযোগিতা করো। এই দাবিটি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আজকে রাতে আমরা মেল করব। মেল করার পরে আপু যদি দৃষ্টিগোচর না হয় আমি এই সপ্তাহের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করে দ্রুত এই সুরাহা করে তোমাদের মাঝে আমরা খুশির বার্তা ছড়িয়ে দেবো ইনশাল্লাহ। তাই তিনি আরও একটি কথা বলেছেন, যেহেতু নির্বাচন সম্মুখে এবং তফসিল হবে দ্রুত সময়ের ভিতরে, তাহলে এই মুহূর্তে যেহেতু এটা একটা প্রক্রিয়ার বিষয়, সেই প্রক্রিয়াটা পর্যন্ত তোমাদের ধৈর্য ধরতে হবে এবং আশা করি আপা এই দাবিটি বাস্তবায়ন করে দিবেন। তা আমাদের মনে হয়েছে আমাদের মনে হয়েছে কবির বিন আনোয়ার স্যার মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে গ্রিন সিগন্যাল পেয়েই হয়তো বা আমাদের সাথে বসেছে, আমাদের আত্মবিশ্বাস তৈরি হয়েছে, এর মাঝেই আমাদের দাবিটি বাস্তবায়ন হবে। তবে একটি কথা তিনি বলেছেন, এই যে নির্বাচনকালীন সময় আমাদেরকে শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচিগুলো চালিয়ে যেতে হবে, পাশাপাশি উনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার পর আবার আমাদের সাথে বসে বিস্তারিত তথ্যপাতি তুলে ধরবেন।